এই মসজিদ দিয়ে গেছে সুরকি দিয়া। হুজুর সাহেব একটা শাবল মারছিল আর গল গল করে রক্ত চলে আসতেছে। স্বপনে দেখাইছে যে এই মসজিদ যদি ভাঙ্গি তোর গোষ্ঠী নিপাত করে দিব আমি।
মুসলিম স্থাপত্যের প্রাচীন একটি মসজিদ। চুনসুরকির সংমিশ্রণে এ যেন এক সৌন্দর্যের মিলন মেলা। মসজিদের পাশেই রয়েছে পুরাতন আমলের একটি কবর। এই কবরটির বয়স কত বছর তা কেউ বলতে পারে না। রহস্যময় ভয়ঙ্কর এই গায়েবী মসজিদের ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। নাটোর শহর থেকে আমাদের আজকের যাত্রা হচ্ছে হালসা গ্রামে। হালসা গ্রামে রয়েছে প্রাচীন একটি মসজিদ, যে মসজিদের ইতিহাস এবং ঐতিহ্য এলাকাবাসীকে মুগ্ধ করে। নাটোর সদর থেকে মাত্র 30 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম হালসা গ্রামের সেই মসজিদের স্থানে। মসজিদটি দূর থেকে দেখলে অনেকটা সুন্দর মনে হয়। মসজিদটি ছোট হলেও মসজিদের রয়েছে তিনটি গম্বুজ।
লোক মুখে কি শুনবো, লোক মুখে এরকমই যেটা গায়েবী মসজিদ, এটুকুই শুনি আমরা।
একটা গায়েবী মসজিদ বলতে।
গায়েবী মসজিদ বলে এটা কোন আমলে করছে, কে করছে কেউ বলতে পারে না, এই জন্য গায়েবী বলে।
বর্তমানে এই মসজিদে সংস্কারের কাজ চলছে, তাই এই মসজিদের ভেতরে এখন বন্ধ থাকে। মসজিদের ভেতরে যে দরজাগুলো রয়েছে এই দরজাগুলি প্রাচীন আমলের। মসজিদের ভেতরে অনেকগুলি কোটর রয়েছে, যে জায়গাগুলো একসময় ব্যবহার করা হতো। তিনটি গম্বুজের যে নিদর্শন দেখা যাচ্ছে, এই গম্বুজগুলি যদি সুন্দরভাবে পরিচর্যা করা হয় তাহলে দেখতে আরো সুন্দর লাগবে। মসজিদের দুই পাশে দুইটি দরজা রয়েছে, এই দরজা দিয়ে ঠান্ডা বাতাস অনুভব করা যায়। এছাড়াও মসজিদের মেন পয়েন্টে বিভিন্ন রকমের কারুকাজ এবং প্রাচীন আমলের নিদর্শন লক্ষ্য করা যায়।
গম্বুজগুলি স্বচক্ষে দেখার জন্য আপনাকে যেতে হবে মসজিদের ছাদে।
বন্ধুরা, এই মসজিদটি মূলত তিন গম্বুজ বিশিষ্ট, দেখতে পাচ্ছেন তিন গম্বুজের যেই মসজিদটা, মসজিদের ওপর থেকে আমি একদম ভিডিওটা নিচ্ছি, দেখাই যাচ্ছে।
মসজিদকে ঘিরে রয়েছে অনেক অলৌকিক ঘটনা, যা এলাকাবাসীর মুখেই আপনি শুনতে পাবেন। মসজিদের ঠিক পাশেই একটি পুরাতন আমলের কবর রয়েছে। এই কবরটি কার আজ অবধি জানা যায়নি, তবে কবরের বাঁধানো শান দেখেই বোঝা যায় এই কবরটি প্রাচীন আমলেই বাঁধানো হয়েছে। মসজিদকে কেন্দ্র করে এইখানে একটি মাদ্রাসা নির্মাণ করা হয়েছে।
আমি করছি আপনার এই মসজিদ আল্লাহ পাকের থেকে ফেরেশতারা এই মসজিদ দিয়ে গেছে, সুরকি দিয়ে। শাবল মারলে এক রিংটি শাবল বসে না এই মসজিদে। হুজুর সাহেব একটা শাবল মারছিল আর গল গল করে রক্ত চলে আসতেছে। সব বলে দেখাইছে যে এই মসজিদ যদি ভাঙি তোর গোষ্ঠী নিপাত করে দিব আমি। মসজিদ সামনে বাড়া, হয়তো সামনে বাড়াচ্ছি আমরা, এই মসজিদ ঠিক রাখছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।